মিশকা, আমার মায়ের আর কোনো ক্ষতি তুমি করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যের চোখ ফাঁকি দিয়ে সোনাকে কিডন্যাপ করে নিয়ে যায় মিশকা। রূপার কাছ থেকে যখন জানতে পারে মিশকাই একাজ করেছে, তখন সূর্য রূপাকে বলে, কোনো চিন্তা করো না, যে করেই হোক তোমার বোনকে আমি উদ্ধার করে আনবই। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, সোনাকে আপনি আপনার মতো খুঁজুন আর আমি অন্যদিকে খুঁজছি। এই বলে রূপাকে নিয়ে দীপা সূর্যর বাসা থেকে বেরিয়ে পড়ে। তারপর রূপাকে বলে সোনার নাম্বারে ফোন দিতে। Rupa ফোন করলে Sona দীপাকে আবার অপমান করে কথা বলতে থাকে, কিন্তু দীপা সোনার কথায় কিচ্ছু মনে না করে বুঝতে পারে Sona খুব বিপদে আছে। Sona ফোন কেটে দিলে দীপা রূপাকে নিয়ে জয়ের কাছে চলে আসে। দীপা জয়কে বলে, ভাই তুমি তো ফোন নাম্বার ট্র্যাক করতে পারো। জয় বলে, হ্যাঁ দিদি, কিন্তু কি হয়েছে? দীপা সব ঘটনা জয়কে খুলে বলে। জয় আর দেরি না করে বেরিয়ে পড়ে। তারা একটা গাড়ি নিয়ে সোনার নাম্বার ট্র্যাক করে করে মিশকার সেই আস্তানার কাছে গিয়ে পৌঁছায়। তারপর দীপা জয়কে বলে, ভাই তুমি এখানেই থাকো, আমি ভেতরে গিয়ে দেখি। রূপাও দীপার সাথে ভেতরে চলে যেতে থাকে। এদিকে মিশকার চাওয়া এটাই, দীপা যাতে এখানে একা আসে, কারণ সে আজ দীপাকে শেষ করে দেবে। তখন Sona ভাবে, মা তো আমাকে ভালোই বাসে না, তাহলে মা এখানে আমাকে বাঁচাতে কেন আসবে? আর মিশকার শত্রুতা তো মায়ের সাথে, তাহলে আমাকে এভাবে কেন ধরে এনেছে? মা কি তাহলে আসবে? এসব ভাবতে ভাবতেই দীপা চলে আসে এবং সোনাকে দেখে বলে, ভয় পাস না মা, মা চলে এসেছে। এমন সময় মিশকা সোনার সামনে চলে আসে আর বলে, দীপা তুমি তাহলে এসেই গেছো, ভালোই হয়েছে, আজ আমি তোমাদের তিনজনকে একসাথে শেষ করব আর আমার রাস্তাও পরিষ্কার হয়ে যাবে। দীপা বলে, মিশকা তোমার চাওয়া কোনো দিনও পূরণ হবে না। দীপার কথা শুনে যেই মিশকা দীপাকে গুলি করতে যাবে, তখনই Sona মিশকার উপর ঝাঁপিয়ে পড়ে মিশকার হাত থেকে পিস্তলটা কেড়ে নিয়ে উল্টো মিশকার দিকে বন্দুক তাক করে বলে, মিশকা আমার মায়ের আর কোনো ক্ষতিই তুমি করতে পারবে না, তোমার জন্যই আজ আমাদের এই অবস্থা, তাই তোমাকে আমি নিজের হাতেই শেষ করব। Rupa খুব খুশি হয়ে যায় সোনার পরিবর্তন দেখে, বলে, হিংসুকুটি তাই করো, এর জন্যই আমরা এতদিন মা বাবার আদর থেকে বঞ্চিত ছিলাম। জয় পুলিশকে ফোন দিলে পুলিশও সেখানে এসে পড়ে আর সোনাকে বলে, আইন নিজের হাতে তুলে নিও না। এই বলে মিশকাকে ধরে থানায় নিয়ে যায় পুলিশ। সোনারূপা দৌড়ে মায়ের কাছে ছুটে আসে আর বলে, মা আর কোনো শক্তি আমাদেরকে তোমার কাছ থেকে আলাদা করতে পারবে না। দীপাও সোনারূপাকে আদর করতে করতে বলে, মা তোদের বাবা খুব চিন্তায় আছেন, চল আমরা এখন ওনার কাছে ফিরে যাই। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন মিশকা ধরা খেয়ে যায় আর Sona তার সব ভুল বুঝতে পেরে মায়ের কাছে ফিরে আসে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।